আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই আশা করি ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, পদ্মা সেতু। এই পদ্মা সেতু এমন একটা স্মরণীয় জিনিস যাকে আমরা বলতে পারি না বরিশাল জেলার মানুষ
গোপালগঞ্জ।
এবং গোপালগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর, খুলনা জেলা, এক কথায় আমাদের এই অঞ্চলের জন্য বড়ই উপকার হলো।
এই যে টিয়া নিল গা,
আগে এই
একবারে খালি করে লাইলা।
কয় টাকা এনে
বারোশো টাকা।
ফেরিঘাটে আইসা ঘন্টার পর ঘন্টা বইয়া মাছি মারতাম, মশা মারতাম, কত বাদাম খাইছি। এখন আর মশা মাছি মারার সময় নাই,
বাদাম আলার বেচা কিনা নাই।
বাদামওয়ালারও বেচা কিনা নাই, শশাওয়ালা, বাদামওয়ালা, ফুচকাওয়ালা কত
তারপর দেখাইছে।
দাপট দেখাইছে, বুঝতে আইছে, ঘুষিলে আইছে। একদিন তো আমার ঘুষিলেই আইছে, একটু লেগে পড়ে নাই।
পাঁচ টাকা বাদাম বিশ টাকা রাখে নাকি?
হ্যাঁ, ইলিশ মাছ দিয়া কোন রকমের খাওয়াই দুইশো টাকা বিল দে, নাইলে কিন্তু গাড়ি গুড়ি রেখে দেবো। তা আসলে অসংখ্য কথা, দুঃখের কোনো শেষ ছিল না। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পদ্মা সেতুর ব্যবস্থা করছেন, আলহামদুলিল্লাহ। টাকা গেল দুঃখ নাই। আগে টাকা দিয়েছি ফেরিতে আটশো টাকা, এখন দিলাম বারোশো টাকা, চারশো টাকা বেশি, তারপরে দুঃখ নাই। আমি সব দুঃখ আছে কন না কে?
আপনি মহাজন মানুষ, আপনি কোন, আমি তো কামলা।
ও আচ্ছা ঠিক আছে, আমি সব হুজুরের লাগে বেয়াদবি হয়েছে, মাফ করেন আমি সব হুজুর।
কি কর?
এখন মনে করেন যে আমি সাহেবের কোনো দুঃখ নাই, আল্লাহর রহমতে আমরা অলরেডি পাঁচ মিনিট লাগবো আমাদের পদ্মা সেতু পার হইতে,
হ্যাঁ, আরো বেশি লাগবে।
পাঁচ মিনিট লাগে, আর একটু স্লো চালাইলে আট দশ মিনিট লাগে। সামনে বিএম লাইন আছে, আমরা সব লাইনই খাইতাম, কিন্তু আমগো রেগুলার একটু জাম। আমরা আছি এখন পদ্মা সেতুতে, অনেক সুন্দর জায়গা, একটা পরিবেশ অনেক সুন্দর লাগে। পদ্মা সেতুর এই পার ওই পার মনে হয় আমরা আমেরিকা আইছি। পদ্মা সেতু আমেরিকা, নিউজিল্যান্ড, এরকম মনে হইতেছে যে আমরা নিউজিল্যান্ডে যাইতেছি। আমি সব কথা কন না, নিউজিল্যান্ডে যাইতেছি না। হ্যাঁ, তা আমরা চাই এরপরে ভোলার ব্রিজটা হয়ে যাক, মাওয়া ইলিশিয়া ঘাট। এই ব্রিজটা করতে হলে অনেক সময় লাগবো আর অনেক টাকার প্রয়োজন আছে ওই জায়গায়। এটা ডাবল বোধ আর কি। তো ওই অঞ্চলের মানুষগুলো অনেক কষ্ট করে দক্ষিণ অঞ্চল ভোলার দিকে। আমাদের মধ্যে একদিন ইনশাল্লাহ হয়ে যাবে, ধৈর্য ধরতে পারে।
এইটাই এইটাই পদ্মা না?
হ্যাঁ, এই হলো পদ্মা সেতু। এবং আসলে পদ্মার কত ইলিশ মাছ খাইছি, গল্পরা শেষ নাই বন্ধুরা। গল্প করলে অনেক অনেক ছেলেরা আছে মাছ ধরে। হ্যাঁ,
বাতাস
অনেক ইলিশ মাছ খাইছি, আল্লাহ খাওয়াইছে। আমি সব খাইছেন না? লঞ্চ উঠতেই তো ইলিশ মাছ আর শুকনো মরিচ দিয়া আর ডাইল দিয়ে মারি দিয়েছেন গা।
লঞ্চ কি এই এই পথেই যায়? এই পথে তো যায় না।
ওটা চাঁদপুর, এই এই মুখটা গেছে চাঁদপুর।
আচ্ছা, বুঝলাম।
চাঁদপুরের মোহনা পার না মুচুরটা, এইটা এই মুচুর মুখটা গেছে এনে, হ্যান ভাগ হয়েছে এই নদীটা।
হ্যাঁ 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 হ্যাঁ। আ- আচ্ছা আচ্ছা।
অনেক লম্বা হয়ে যেতেছে ভিডিওটা, এই জন্য আর করলাম না। অনেক সৌন্দর্য।